আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এই কেরালা সিমের লতা দেখেন কি সুন্দর ছেড়েছে, আর কিরাম ফুল এসে কেরালা সিমের, এইটাই দেখাবো গিয়ে। প্রতি গিটে গিটে ফুল চলে এসে, প্রতি গাছে ফুল চলে এসে, কিন্তু এখন ফুল টিকতে পারিনি এখনও, টিকোনো ওষুধ দিইনি আর কি, কারণ খুব টাফ পড়ছে আমাদের এখানে, খুব গরম, এই জন্যে আর হলো পোকা মারা ওষুধ বা ভিটামিন পিজি আর কিছু দিইনি। এমনি জিঙ্ক বোরন এইসব দিই গাছ সুস্থ রাখার জন্য। দেখেন আমার গাছগুলো কেমন কালো হয়ে রয়েছে, আর ফুলের এইসব ফুল হয়তো কিছু টিকতে পারে এবারটা যে ফুল এসে। গাছের চেহারা দেখেন কত সুন্দর রয়েছে। এই গেটে গেটে ফুল আসছে, কেরালা সিমের এটাই বৈশিষ্ট্য যে গেটে গেটে ফুল হয়। দেখেন লতা কি সুন্দর সেরেজ গাছে। এই লতার জন্যই যাদের লতা ছাড়ছে না তাদের জন্য এনপিকেএস যদি দেওয়া হয় লতা খুব বাড়বে আল্লাহর রহমতে, প্রচুর লতা বাড়ে এনপিকেএসে। আমি নিজে দিয়েছি, দেখেন না, এনপিকেএস দিলে লতা বাড়বেই, গ্যারান্টি। দেখেন আমার কাছে কি সুন্দর ফুলের করিয়েছে, ফুল হয়েছে, প্রতি গাছে ফুল চলে এসে, লতা ছেড়ে প্রতি গাছে সুন্দর সুন্দর লতা ছেড়ে গাছ কালো হয়ে গেছে। অনেকে কেরালা সিম লাগিয়েছে, অনেকের মার গিয়েছে আবহাওয়ার কারণে মার গেল। যাদের যাদের টিকে আছে তাদের তো ভালো, আমারও টিকে আছে আল্লাহর রহমতে গাছ। আর গাছে ফুল জালি সব চলে আসছে, জালি টুকটাক আসছে আসছে না এরকম অবস্থা, কিন্তু ফুল হয়েছে সব গাছে। ফুল হয়তো টিকতে পারে এবারটা, কিছু কিছু ফুল। গাছের গ্রোথটা খুব সুন্দর আছে। ওই একটা সিম আছে, একটা সিম দেখা গেছে। আমার গাছগুলো সুন্দর আছে, তা সবাই ভালো থাকবেন। আর যদি কেরালা সিমের কোনো সমস্যা হয় কারো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি গত সিজনেও করেলাম, কিছু ধারণা আছে, এই জন্যই বলছি যদি কারোর কোনো সমস্যা হয় জিজ্ঞেস করতে পারেন, কমেন্টের মাধ্যমে ফোন দিতে পারেন। দেখেন গাছগুলো কী সুন্দর ফুল হয়েছে। সবাই ভালো থাকবেন।